উত্তর ভারতের জনপ্রিয় রেসিপি পালক পনীর আজকাল আমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকি, তবে সেটা ঠিক রেস্টুরেন্টের মতো হয় না। কিভাবে রেস্টুরেন্টের মতো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আমরা বাড়িতেই খুব সুন্দর পালক পনীর বানিয়ে নিতে পারি, সেই রকম রেসিপি নিয়ে আজ আমি এসেছি আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Food and Passion by Arpita. আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অনুরোধ জানাবো আমার চ্যানেলটি অবশ্যই একবার ঘুরে দেখবেন। যদি কিছুমাত্র ইন্টারেস্টিং লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পালক পনীর বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পালং শাক। পালং শাক থেকে গোড়াগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার 1 থেকে 2 মিনিটের জন্য গরম ফুটন্ত জলে পালং শাক ডুবিয়ে রেখে বা ব্লাঞ্চ করে নিয়ে সাথে সাথেই ঠান্ডা বরফ জলে পালং শাকের পাতাগুলোকে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এটি অবশ্যই করতে হবে। পালং শাকের যে সুন্দর রঙটা, সবুজ রঙটা আছে না, রেস্টুরেন্ট স্টাইল রং আনার জন্য এই প্রসেসটা করতেই হবে। বরফ জলে পালং শাক যদি ভিজিয়ে দেওয়া হয়, হিটিং প্রসেসটা থেমে যাবে এবং পালং শাকের রঙটা সুন্দর সবুজ রয়েই যাবে, না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে। ঠান্ডা হয়ে গেলে পালং পাতাগুলোকে মিক্সির জারে ট্রান্সফার করে তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মসৃণ পিউরি বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরগুলোকে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। আমরা বাঙালিরা সাধারণত পনির ভেজে রান্না করি, কিন্তু ট্র্যাডিশনালি পালক পনির বা যে কোনো পাঞ্জাবি রান্নাতে সাধারণত পনির ভেজে রান্না করা হয় না। তবে আপনারা যদি চান পনির কিন্তু আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। একটা প্যানে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে তাতে দুটো ছোট এলাচ থেতো করে 4টে লবঙ্গ, একটা দারচিনি স্টিক, হাফ চা চামচের মতো জিরা, একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন সুন্দর ভাজা হয়ে গেলে আমি হাফ কাপ কুচানো পেঁয়াজ ওতে দিয়ে দিলাম। পেঁয়াজ খুব সুন্দর করে সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো ভাজতে হবে যাতে পুড়ে না যায়, অথচ পেঁয়াজ খুব তাড়াতাড়ি সুন্দরভাবে নরম হয়ে যায়। 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটি ভাজতে ভাজতে সুন্দর গোলাপি রং ধরলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা ও পেঁয়াজ খুব ভালো করে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। এই সময় সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবং খানিকটা রং ধরলে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো হয়েছে। হাফ কাপ টমেটো আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। টমেটো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। নুনটা অবশ্যই দিতে হবে এই সময়ে, যাতে টমেটো খুব ভালো করে নরম হয়ে গলে যায় এবং সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে টমেটো ও পেঁয়াজ, আদা, রসুন ভালো করে মিশিয়ে নিয়ে যখন টমেটো অনেকটাই নরম হয়ে গেছে সেই সময় দিয়ে দিলাম ফ্রেশ মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ মতো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা কিন্তু অপশনাল। অনেক রেস্টুরেন্টে আমি দেখেছি পালক পনিরে মটরশুঁটি দেয় না, আবার অনেকে দেয়। আমি মটরশুঁটি খেতে ভালোবাসি এবং আমি অনেক জায়গাতে দেখেছি মটরশুঁটি ব্যবহার করে এবং মটরশুঁটি ব্যবহার করলে সুন্দর টেস্ট হয়, তাই আমি মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটি অনেকটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রেগুলার মশলা। দিয়ে দিলাম জিরা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। খুবই সামান্য সামান্য করে এই মশলা দিয়েছি এবং হলুদ ও লঙ্কার গুঁড়ো কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি, যাতে কোনোভাবেই রং নষ্ট না হয়ে যায়। এর সাথে দিয়ে দিলাম খুব সামান্য গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের স্বাদটা কিন্তু এই রান্নাকে একটা অন্য মাত্রা দেবে। মশলা মিডিয়াম ফ্লেমে কষতে কষতে দিয়ে দিলাম 1/4 কাপের মতো টক দই। টক দই এটা ঘরে পাতা ছিল, খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। ফ্লেমটা কিন্তু অবশ্যই লো করে দেবেন টক দই দিলে, যাতে টক দই কেটে না যায়। টক দই ও সমস্ত মশলা খুব ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি পালং শাকের পিউরি। পালং শাকের পিউরি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে। লো ফ্লেমে পালং শাক রান্না করলে কালার খারাপ হয়ে যেতে পারে। রেস্টুরেন্টের মতো কালার আনতে গেলে হাই ফ্লেমেই রান্নাটি করতে হবে। সাথে সাথে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা পনির। পনির ও পালং খুব তাড়াতাড়ি ভালো করে মিশিয়ে দিতে হবে এবং সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পালং ও পনিরের মতো করে নুনটা দিতে হবে, কেন কি আগে আমি একবার নুন দিয়েছিলাম, সুতরাং টেস্ট অনুযায়ী নুন দেবেন। দিতে হবে 1 চা চামচের মতো চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স হবে। আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে আর একটু চিনিও দিতে পারেন। দিলাম গরম মশলা গুঁড়ো সামান্য ও 1 টেবিল চামচের মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইল টেস্ট আনতে মাস্ট। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। সমস্ত কিছু খুব তাড়াতাড়ি মিশিয়ে দিয়ে ফ্লেমটা অফ করে দিতে হবে। লো ফ্লেমে বা অনেকক্ষণ ধরে রান্না করলে কিন্তু পালং শাকের এই সুন্দর সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিচ্ছি সামান্য ফ্রেশ ক্রিম। এখানে আমি দোকানের কেনা ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে রাখা সরও ব্যবহার করতে পারেন। এটি অপশনাল, চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে এতে টেস্টটা বেশ ভালো আসে। পরিবেশনের জন্য তৈরি পালক পনির।
Restaurant style palak paneer recipe আপনার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অপশনটি সিলেক্ট করবেন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়।